নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো missi roti. এই রুটিটা কিন্তু খেতে পুরোপুরি অন্যরকম হবে, একদম নতুন একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই missi roti তৈরি করার জন্য একটা পাত্রে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, আর ওই কাপের মাপ করেই নিয়েছি হাফ কাপ আটা। আটার পরিমাণটা আপনারা সম পরিমাণেও নিতে পারেন। এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো, 1/3 জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো, অল্প পরিমাণে ধনে পাতাও অ্যাড করলাম, আর 1 চামচ রিফাইন তেল অথবা ঘিও আপনারা দিতে পারেন, আর 1 চামচ কসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দেবো। সব কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপরে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দিয়ে ফেললে নরম হয়ে যাবে, মাখতে অসুবিধা হবে। আর যদি মনে করছেন একটু বেশি পাতলা হয়ে গেছে, সামান্য একটু আটাও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে তারপরে এটা রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10 মিনিট পর ফিরে আসব। 10 মিনিট পরে এটাকে আরেকটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এর ডোটা কিন্তু ঠিক এই রকম নরম হবে। এরপরে হাত দিয়ে ছোট্ট ছোট্ট বলের আকার তৈরি করে নেব। ঠিক যেভাবে রুটির জন্য লেচি করা হয় সেভাবেই কিন্তু এগুলো তৈরি করতে হবে। আর একদমই কিন্তু রুটির মতোই হবে, শুধু একটু পাতলা করতে হবে, মোটা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। হয়ে গেছে লেচি কাটা। এরপরে পিঁড়ির উপরে সামান্য একটু আটা ছড়িয়ে লেচিগুলো রেখে আস্তে আস্তে কিন্তু বেলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা তেল দিয়েও বেলতে পারেন। সামান্য একটু আটা বা ময়দা নিয়ে বেলে নিলে সুবিধা হয় বেলতে, আর কোনোভাবে আটকেও যায় না। এই দেখুন বেলা হয়ে গেছে। পাতলা করে কিন্তু সবগুলো বেলে নেব। এই missi roti তৈরি করতে আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও কিন্তু করতে পারেন, তবে বেসনের সাথে আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে তবেই কিন্তু missi রুটিটা তৈরি করা হয়। এই দেখুন এইরকম পাতলা করে বেলতে হবে। সবগুলো এইভাবে বেলে নেব। 4-5টা বেলে নিয়েছি, একদম কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এরপরে এগুলো একটু সামান্য পরিমাণে তেল বা ঘি দিয়ে সেঁকে নেব। এখানে 1 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার এক এক করে রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো কিন্তু একদম অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নেবেন। তেলের পরিবর্তে ঘি দিয়েও কিন্তু আপনারা ভাজতে পারেন, তবে অল্প পরিমাণে তেল বা ঘি নিয়ে তবেই কিন্তু রুটিটা ভাজতে হবে। আর খুব বেশি লাল করলে কিন্তু শক্ত হয়ে যাবে, এইরকম হালকা লাল হলেই তবেই কিন্তু নামিয়ে নেব। আরও একটা একইভাবে তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
রুটিটা সবশেষে নামানোর আগে এক চামচ ওপর থেকে এইভাবে ঘি ছড়িয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু এর স্মেলটা দারুণ আসবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। শুধুমাত্র ঘি দিয়ে ভাজলেও কিন্তু এটা দারুণ লাগে খেতে। হয়ে গেছে, সবগুলো একইভাবে তৈরি করে নেব। এই রেসিপিটা কিন্তু বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। যে কোনো তরকারি দিয়ে কিন্তু এই রুটিটা খাওয়া যেতে পারে, কিংবা আপনারা কিন্তু গরম গরমও শুধু মুখেও এটা খেতে পারেন, দারুণ লাগবে খেতে। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।